18-র গাড়ি আপনাদেরকে যদি আমি লাইফ টাইম ট্যাক্স গাড়ি দিই, একদম গাড়ি লাইফ টাইম ট্যাক্স, তাও আবার কত টাকায়?
এটা লাইফ টাইম ট্যাক্স। কত টাকা?
মাত্র 5,70,000 টাকা। টায়ার নতুন, অ্যালয় হুইল, এয়ার ব্যাগ, 6টা এয়ার ব্যাগ আছে গাড়িতে। আবার 6টা এয়ার ব্যাগ আছে।
6টা এয়ার ব্যাগ।
গাড়ি অনেক লম্বা আর অনেক চড়া। গাড়ির ভিতরটা দেখুন একবার।
আচ্ছা,
Projector headlight, DRL, auto fold mirror, electronic mirror, inbuilt music system, back camera, defogger, wiper, parking sensor, steering control, adjustable steering, adjustable seat, steering
নতুন টায়ারের সাথে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি এখানে
একদম গাড়ি একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে গাড়ি আছে। মাত্র 2,45,000 টাকা। গাড়িটা নিজে বানান, কোনো একদম চিল্ড এসি, 2007-এর গাড়ি, 27 অব্দি সিএফ, লাইফ টাইম ট্যাক্স, মাত্র 89,000-এ নিয়ে যান।
40,000 টাকা আপনারা যদি দেন তাহলে নিতে পারবেন কি? দেখতেই পাচ্ছেন, এগুলো আমি বলছি না, এগুলো বলছে দাদা। দাদা, এটাই বাস্তব, কিভাবে সম্ভব?
একদম এটাই বাস্তব।
হাজার টাকা আপনারা।
গাড়িটা 2019-এর নভেম্বরের গাড়ি,
আচ্ছা,
2024 নভেম্বর পর্যন্ত ট্যাক্স আছে। বালেনো RS, গোটা RS, গোটা বেঙ্গলে RS, এটা
আর এক্স আমি এখনো অবধি দেখিনি কোথাও যে আর একটা।
গোটা বেঙ্গলে দুখানা গাড়ি RS for সেলে আছে।
আচ্ছা আচ্ছা,
একটা Kolkata র ডিলারের কাছে আছে, একটা আমার কাছে আছে।
হ্যাঁ, জয়সালকার কর্নারে।
একদম। তো এই গাড়িটা হচ্ছে একদম লিমিটেড এডিশন স্পোর্টস সিরিজের গাড়ি।
ওকে,
এটা আছে আপনার 998 বুস্টার জেট ইঞ্জিনের সাথে।
আচ্ছা আচ্ছা,
বুস্টার জেট ইঞ্জিনের পাওয়ারটা নর্মাল বালেনোর থেকে মোটামুটি 30-35 বিএইচপি বেশি থাকে।
বেশি আছে নিশ্চয়।
আর আলফা যেটা বালেনোর টপ মডেল, ওটা সেম ফিচার্স আপনারা RS মডেলে পেয়ে যাচ্ছেন।
ওকে, পেয়ে যাবেন।
ফার্স্ট ওনার গাড়ি আছে, 32,000 কিলোমিটার চলা, মাত্র 40,000 টাকা নিয়ে আসবেন, বাকিটা লোন করিয়ে দেবো, গাড়ি নিয়ে চলে যাবে।
ওকে ওকে, চলে যাবেন।
একদম
কতদিনে লোন কমপ্লিট হবে? একদিন দুদিন?
3 থেকে 4 দিনের মধ্যে আমরা লোন কমপ্লিট করে দিই।
আচ্ছা,
আর যদি কেউ ক্যাশে নিতে চান ক্যাশে নিতে পারেন, একদম যেদিন আসবেন সেই দিনই ডেলিভারি করে দেবো ক্যাশে নিলে।
ক্যাশে তো পারচেজ
আর লোন করতে গেলে 3 থেকে 4 দিন ওয়ার্কিং ডেজ লাগবে।
নিশ্চয়
আর লোনের প্রোফাইলটা ইনকাম প্রুফ মাস্ট করে দিলে 40,000 টাকা ডাউন পেমেন্টটা আপনাদেরকে এই গাড়িটা দিয়ে দেবো।
দিয়ে দেবেন।
একদম।
তো এবার আমার ভিউয়ারদের প্রশ্ন থাকতে পারে, গাড়িটার দাম কত?
গাড়িটা দাদা মার্কেটে 2019-এ বালেনো আপনারা সার্চ করবেন OLX বা ফেসবুকে, 2019 নভেম্বরে তো RS তো পাবেনই না, নর্মাল আলফাও নিতে গেলে আপনার 6 লাখ 6,20,000 টাকা দাম আছে মার্কেটে।
নিশ্চয়ই। আচ্ছা
কেন কি আলফার টপ মডেলের দাম আছে 12 লক্ষ টাকা, আর RS এর দাম ছিল 12.5 লক্ষ টাকা।
আচ্ছা, ওকে,
তো আপনাকে এই গাড়ি দেবো মাত্র 5,40,000 টাকা, কোনো বার্গেনিং না, ফিক্সড price একদম 5,40,000 টাকাটা ডিলার প্রাইসে দিচ্ছি গাড়ি, ডিলার প্রাইসে।
No bargaining and fix price, only 5,40,000। কোনো ডিলারও যদি নিয়ে যেতে চান নিয়ে যেতে পারেন, কাস্টমার তো আছে।
একদম
তো একটু দেখাই আমি কন্ডিশন গুলো কেমন আছে।
একদম টায়ার ফায়ার থেকে নিয়ে ভিতরের ইন্টেরিয়ার সব নতুন কন্ডিশনে গাড়ি আছে, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই গাড়িতে।
আচ্ছা,
Projector headlight, DRL, autofold mirror, electronic mirror, inbuilt music system, back camera, defogger, wiper, parking sensor, steering control, adjustable steering, adjustable seat, steering control, সবকিছু আপনারা এটাতে পেয়ে যাবেন।
আশা করা যায় একদম নতুনের মতো ফিল আসবে গাড়িটায়।
একদম নতুনের মতন ফিল আসবে। চারটে টায়ারই অলমোস্ট নিউ, সুপার কন্ডিশনের গাড়ি, সুপার কন্ডিশনের গাড়ি একদম।
যাদের নেওয়ার ইচ্ছা নতুন গাড়ি, তাদের আমি বলবো একবার আপনারা আসুন আর দেখে যান, নিতেই হবে না।
মিনিমাম 5 লাখ টাকা তো সেভ আছেই আপনার।
5 লাখ টাকা।
5 লাখ টাকা একটা নতুন গাড়ি নিতে গেলে, গাড়ি 5 বছরও বয়স হয়নি, তার মধ্যেই 5 লাখ টাকা অফ হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো একবার দাদা অ্যাড্রেস।
এটা Kolkata ব্যারাকপুরে আছে, ব্যারাকপুর স্টেশন থেকে 5 কিলোমিটার, ইছাপুর পেট্রোল পাম্পের জাস্ট অপোজিটেই আমাদের শোরুম।
ওকে, নিশ্চয়ই।
একদম।
আর বাদ বাকি আরো কিছু জানতে স্ক্রিনে দেওয়া ফোন।
হোয়াটসঅ্যাপ কল করবেন আমাদেরকে, আপনাকে সমস্ত ডিটেল জানিয়ে দেওয়া হবে।
ওকে, তো তারপরে আবারও একটা, কিন্তু দাদা এই বোলেরো কিন্তু আমার চ্যানেলে সব থেকে বেশি বিক্রি হয়,
হ্যাঁ হ্যাঁ একদম। আর এটা তো আরো তাড়াতাড়ি বিক্রি হবে, কেন? Challenging price, all India challenging price, all India challenging price দিচ্ছি গাড়িটা।
challenging price, all India challenge দিচ্ছে, এটা অবাস্তব কিছু।
2000, একদম 2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, মার্কেটে 6 লাখ টাকায় বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটা doctor driven car।
Doctor driven car, first owner, 53,000 কিলোমিটার চলা মাত্র মাত্র।
আচ্ছা, মাত্র।
গাড়ি কন্ডিশন দেখুন, ফুল অরিজিনাল পেন্টে গাড়ি, ফুল সার্ভিস করা, ফার্স্ট ওনার, 53,000 কিলোমিটার চলা, 18-র গাড়ি, 28 ট্যাক্স।
আচ্ছা, ওকে
মার্কেটে আপনারা নিতে যাবেন 6 লাখ, 6,20,000 টাকা দাম।
ওকে,
20-র গাড়ি নিতে যাবেন 7.5 লাখ টাকা দাম।
আচ্ছা,
তো 18-র গাড়ি আপনাদেরকে যদি আমি লাইফ টাইম ট্যাক্স গাড়ি দিই, একদম গাড়ি লাইফ টাইম ট্যাক্স, তাও আবার কত টাকায়?
এটা লাইফ টাইম ট্যাক্স কত টাকা?
মাত্র 5,70,000 টাকা।
5,70,000।
5,70,000 টাকা। বন্ধুরা, কোনো বার্গেনিং করবেন না, বললে 5 লাখ টাকা লোন করিয়ে দেবো। মাত্র 70,000 টাকা দিয়ে আপনাদের এই বোলেরো গাড়ি, 18 লাইফ টাইম ট্যাক্স গাড়ি নিয়ে বানাতে পারেন। আর যদি কেউ ক্যাশে ইন্টারেস্টেড থাকে, ক্যাশে তো সেম ডে ডেলিভারি আমরা করে দেবো, যেখান থেকে আসো।
যে যেখান থেকে আসুক না কেন, নিশ্চয়ই আপনারা একবার টায়ার কন্ডিশনটা দেখেন।
একদম গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে। একবার ভিতরে ইন্টেরিয়রটা দেখাবো। গাড়িতে এসি, ZLX power plus, আমি তো বললামই না, একদম top model, 7 seater top model, ZLX power plus, টকিং ফিচার্সও আছে গাড়িতে, যেটা আপনার স্করপিওতে থাকে।
ZLX পাওয়ার এক।
Central lock, remote lock, inbuilt music system with Bluetooth, চারটে power window, power steering, back wiper, সমস্ত কিছু গাড়িতে দেওয়া রয়েছে।
এবং নতুন সিট কভারের সাথেই আছে, একদম নতুন সিট কভার বান্ডিং করাই আছে।
একদম একদম
আপনাদের নিয়ে কোনো রকম একটি টাকার কাজ করতে হবে না, 5 পয়সার কাজ।
5 পয়সার কাজ নেই দাদা গাড়িতে, 5 পয়সার কাজ নেই। গাড়ি আসবেন, ডিজেল ভরবেন আর চলে যাবেন একদম।
ওকে,
এবার আসি হন্ডা আমেজ, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হন্ডা আমেজ। ওকে,
2014-র গাড়ি, 2024-এ জুলাই অব্দি ট্যাক্স, 30,000 টাকা যে দেবে ট্যাক্স 5 বছরে ভরে নেবে।
ওকে
14-র গাড়ি, ডিজেল, পেট্রোল না, ডিজেল, ডিজেল।
ওকে, ওবি ডিজেল
14-র গাড়ি, ডিজেল, 24 জুলাই অব্দি tax, AC, power steering, power window, inbuilt music system, auto electric adjust mirror, steering control, defogger, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন মাত্র 2,45,000 টাকা।
3,45,000, 2,45,000।
2,45,000 টাকা, 2,45,000, 2,20,000 টাকা তো লোনও করিয়ে দেবো।
আচ্ছা, এটাই লোন নতুন টায়ারের সাথে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি এখানে।
একদম একদম গাড়ি একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে গাড়ি আছে, মাত্র 2,45,000 টাকা। গাড়িটা নিজে বানান, কোনো বার্গেনিং করবেন না। আমার সব গাড়ি ফিক্সড প্রাইস, আর প্রাইস যা দিয়ে আপনাদেরকে একদম আশ্চর্যজনক প্রাইস থাকবে। এবার আসুন, এবার আপনাদেরকে আরো অনেকগুলো গাড়ি দেখাই।
যাদের নিশ্চয় যাদের গাড়ি কেনার শখ এবং স্বপ্ন, অনেক শোরুমে যাচ্ছেন, অনেক জায়গায় যাচ্ছেন, আপনাদের গাড়ি পছন্দ হচ্ছে না, গাড়ি পছন্দ হচ্ছে তো দামে ঠিকঠাক লাগছে না,
একদম আপনি আমার এখানে আসবেন, গাড়ির সাথে আমার দামও পছন্দ হবে, প্লাস 1 বছর ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিসও পাবেন।
দামে পছন্দ হবে। क्या बात है,
এবার আসি ওয়াগনার, স্টিংরে ওয়াগনার, 2014-র গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার, 33,000 কিলোমিটার চলা, alloy wheel, projector headlight, ABS, inbuilt music system, steering control, adjustable electronic mirror, back wiper, defogger, AC, power steering, power window, central lock, সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
মাত্র 33,000 কিলোমিটার চলা ফার্স্ট ওনার গাড়ি আছে, 2014-র গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স, শুধুমাত্র 2,65,000 টাকা নিয়ে যান।
অনলি 2,65,000,
অনলি 2,65,000 টাকা নিয়ে যান। মাত্র 30 থেকে 40 হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, গাড়ি দিয়ে দেবো।
অনলি 30 থেকে 40।
অনলি 30 থেকে 40 হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, গাড়ি দিয়ে দেবো আপনাদের।
দাদা এটাই কি বাস্তব?
একদম বাস্তব
মানে এখন তো ভিডিও সব ভুল ভাল বলছে, অবশ্য আসলে পরে হচ্ছে না,
না, যেটা আমি বলবো আপনারা আমার মুখের কথাই সেম জিনিসই পাবেন।
সেম জিনিসই পেয়ে যাবে।
বাস একটা অনুরোধ, ইনকাম প্রুফ শুধু দেখাতে হবে, ব্যাস,
আচ্ছা আচ্ছা, যারা লোন করবে তাদের জন্য ইনকাম প্রুফ মাস্ট দরকার।
ইনকাম প্রুফ মাস্ট দরকার।
দাদা এবার
এইবার আসি ডাটসান রেডিগো টপ মডেল।
অল্টোর প্রাইস এটা দিয়ে দেবেন?
অল্টো তো ছেড়ে দিন দাদা, 18 অল্টো তো 2.5 লাখ টাকায় নিতে হবে।
আচ্ছা,
18 ডাটসান রেডিগো 1,75,000 টাকায় দিয়ে দেবো।
1,75,000।
1,75,000, কোনো সেকেন্ড ওনার না, ফার্স্ট ওনার, 24,000 কিলোমিটার চলা গাড়ি, 18-র গাড়ি, আবার 28 অব্দি ট্যাক্স পেড।
আচ্ছা আচ্ছা,
18-র গাড়ি 28 অব্দি ট্যাক্স পেড, মাত্র 1,75,000 টাকায় নিয়ে যান।
আপনারা কেন অল্টো কিনতে যাচ্ছেন?
একদম আজকেই আমি অল্টো বিক্রি করলাম 16-র গাড়ি 1,80,000 টাকায়।
আচ্ছা,
তো 18 ডাটসান রেডিগো মাত্র 1,75,000 টাকায় আপনারা নিয়ে যেতে পারেন।
আপনারা দেরি করবেন না, যাদের শখ এবং স্বপ্ন আছে আসুন জয়সাল কার কর্নারে।
একদম
আর এত সুন্দর প্রতিটা গাড়িতে দাদা 1 বছরের
ইঞ্জিন গিয়ারবক্স ওয়ারেন্টি থাকবে।
নিশ্চয়ই। তো কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আজকে ভিডিও কেমন হচ্ছে সেটাও কমেন্ট করবেন। তারপরে
এবার আসি স্যান্ট্রো, 2014 সালের গাড়ি আছে, সেকেন্ড ওনার, 14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স পেয়ে যাবেন আপনারা যদি আমাকে বলেন।
আচ্ছা,
ট্যাক্স সেপ্টেম্বর অব্দি আছে, 2014-র গাড়ি, সেপ্টেম্বর অব্দি ট্যাক্স 2024-এ। AC, power steering, power window, music system, super condition গাড়ি, full original paint, bumper to bumper, army অফিসারের গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি, AC, power steering, power window, Bluetooth music সিস্টেমের সাথে।
ওকে,
14-র স্যান্ট্রো মার্কেটে কোথাও নেই অ্যাভেলেবেল।
নিশ্চয়ই।
পাবেন কত এ?
কত
মাত্র 1,25,000 টাকা।
দিয়ে দেবেন?
দিয়ে দিচ্ছি তো 1,25,000 টাকায় 14-র স্যান্ট্রো। 1,40,000-45 নিচে তো কথাও বলবেন আপনার সঙ্গে।
কথাও বলবে না। ওবি 5 বছরের ট্যাক্স সঙ্গে নিয়ে
1 লাখ একদম এক বছর, এখন সেপ্টেম্বর অব্দি ট্যাক্স আছে, তো যারা এক্সট্রা ট্যাক্সের টাকা দেবে আবার 5 বছর ট্যাক্স এক্সটেন্ড করে নেবে।
আছে নিশ্চয়,
25,000 টাকা ট্যাক্স আছে 5 বছরে। এবার আসি কম বাজেটে, একদম যাদের বাজেটটা খুবই কম, খুবই কম বাজেট, মাত্র 89,000 টাকা।
খুবই কম তাদের জন্য। অনলি গাড়ির স্বপ্ন আছে 89,000 টাকা।
একদম 89,000 রুপিসে আপনারা পেয়ে যাচ্ছেন লাইফ টাইম ট্যাক্স সেন্ট্রো, 27 অব্দি CF, AC, power steering, power window, super mint কন্ডিশনের গাড়ি, মাত্র 89,000 আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
কেন এখানে ওখানে দৌড়াদৌড়ি করছেন?
দাদা বাইক কিনতে হবে না, R15, Pulsar 220 কিনতে হবে না, চার চাকা নিয়ে যান, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, AC, power steering, power window, এই রোদ্দুরে ধুপে যেতে হবে না, এসিতে যাবেন, একদম চিল্ড এসি, 2007-এর গাড়ি, 27 অব্দি সিএফ, লাইফ টাইম ট্যাক্স, মাত্র 89,000-এ নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিল্ড এসি। দাদা নতুন টায়ার দেখছি তো, নতুনই টায়ার লাগানো।
একদম গাড়ি কন্ডিশনও খুব দারুণ, টায়ার সব নতুন।
হয়তো আমার ভিউয়ার্সরা বলতে পারে এত কম দামে গাড়ি, হয়তো কন্ডিশন খারাপ, একবার প্র্যাকটিক্যাল দেখে নিন
দাদা এক বছরের ওয়ারেন্টি কিসের জন্য দিচ্ছি আমি? তিনটে ফ্রি সার্ভিস কিসের জন্য দিচ্ছি? আপনাদের জন্য দিচ্ছি তো আমি।
নিশ্চয়ই। তো শখ স্বপ্ন আপনাদের থাকলে পরে একবার আসুন, আমি আপনাদের বলবো, আপনারা অনেক জায়গায় গিয়েছেন, একবার আসুন জয়সাল কার কর্নারে, আর দাদার ব্যবহার এবং দাদার গাড়িগুলো একবার দেখে যান প্র্যাকটিক্যাল।
একদম একবার দেখে যান শুধু ব্যাস।
দাদা এটাও আছে, তো সিডান গাড়ি, সেই গাড়ি XUV
একদম এটাও আছে। এসইউভি গাড়ি, proper SUV, 4x4, 4x4, 4x4 গাড়ি আছে, অটোমেটিক ডিজেল, 2010-এর গাড়ি, 2025 সেপ্টেম্বর পর্যন্ত ট্যাক্স, সেকেন্ড ওনার গাড়ি, 1 লাখ কিলোমিটার জেনুইন উইথ রেকর্ড চলেছে।
4x4। বাহ, ওকে, আচ্ছা,
আপনি ফোর্ডের সার্ভিস সেন্টারে কল করে জেনে নিতে পারেন।
ওকে,
ফোর্ডের সার্ভিস সেন্টার এখনো অ্যাভেলেবল আছে, খোলা আছে। চারটে টায়ার নতুন, চারটে টায়ার নতুন, অ্যালয় হুইল, এয়ার ব্যাগ, ছটা এয়ার ব্যাগ আছে গাড়িতে আবার।
চারটে টায়ার, চারটেই নতুন, ছটা এয়ার ব্যাগ,
ছটা এয়ার ব্যাগ আছে। গাড়ি অনেক লম্বা আর অনেক চড়া। গাড়ি ভিতরটা দেখুন একবার। Touch screen LCD, parking sensor, power steering, ছটা air bag, power window, steering control, electronic mirror, autofold mirror, roof AC, 7 seater গাড়ি। নতুনের দাম শুনলে দাদা আপনারা অবাক হয়ে যাবেন।
নতুনের দাম।
ফোর্ড এন্ডেভার, গাড়িটার নাম হচ্ছে ফোর্ড এন্ডেভার।
ওকে, আচ্ছা
যত নেতা মাফিয়া সব এই গাড়ি ইউজ করে।
আচ্ছা, এই সেই গাড়ি আমরা পেয়ে গেছি।
একদম। তো গাড়ির নতুনের দাম 2010-এর দাম ছিল 32 লাখ টাকা।
আচ্ছা,
2010-এ গাড়ির দাম ছিল 32 লাখ টাকা।
ওকে,
আপনাকে কত টাকায় দেবো জানেন? মাত্র 4,25,000 টাকা। 25,000 টাকা একদম 4 লক্ষ।
4,25,000 টাকায়।
দাদা, আজকের রেটে 2010-এর স্করপিও নিতে গেলে 3 লাখ 3.5 লাখ টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা,
আপনাদেরকে এন্ডেভার দিয়েছি, 4x4 automatic transmission diesel.
ওকে,
পুরো গোটা ভারতবর্ষে খুঁজলে আপনি এই দামে পাবেন না, একদম পাবেন না।
পাবেন না,
মাত্র 4,25,000 টাকা আপনারা এই গাড়ি নিজে করতে পারেন।
নিজের করতে পারেন।
একদম
দাদা একবার এই গাড়িটার ডিটেলস একটু হিন্দিতে বলে,
একদম। এটা হিন্দিতে বলবো।
হিন্দিতে হিন্দিতে।
2010 की गाड़ी है फोर्ड एंडेवर, 2025 सितंबर तक का टैक्स है, full top line, top model, top variant गाड़ी है, ऑटोमेटिक 4x4, 4x4 गाड़ी है डीजल में।
ওকে, আচ্ছা আচ্ছা,
1 लाख किलोमीटर जेन्युइन चली हुई है। 5 से 7 लाख किलोमीटर तो बिना मेंटेनेंस की ये गाड़ी चलती है। कंपनी सर्विस रिकॉर्ड भी आप पता कर सकते हैं इसका। सुपर मिंट कंडीशन गाड़ी है, खरीदना नहीं पड़ेगा, बस आके एक बार टेस्ट ड्राइव करके जाइए गाड़ी। सुपर कंडीशन में चारों टायर न्यू है। नए की कीमत लगभग 32 लाख रुपए थी, आपको हम ये देने वाले हैं मात्र 4,25,000 रुपए में।
আচ্ছা, 4,25,000।
एकदम 4,25,000 रुपए में। इसमें कोई लोन नहीं होगा। जिसको भी लेना है कैश में लेना पड़ेगा, क्योंकि 2010 की गाड़ी है और एकदम कैश में परचेस कर सकते हैं आप।
अच्छा अच्छा, कैश में परचेस करना पड़ेगा।
मात्र 4,25,000 रुपए में फुल्ली लोडेड गाड़ी है।
ওকে
একদম।
দাদা ইনোভা দেখাओगे?
না, ওইটা আমার নিজের গাড়ি আছে।
দাদা গাড়ি আমি কিন্তু আজকে বিক্রি করে দিচ্ছি। তো যাই হোক, আমরা অনেক গাড়ি দাদা দেখালাম। তো আবার একবার আমার ভিউয়ার্সদের মানে আসার জন্য একটু লোকেশনটা শেয়ার করলে।
এটা Kolkata ব্যারাকপুর, ব্যারাকপুর স্টেশন থেকে 5 কিলোমিটার। কাউকে বলবেন ইছাপুর পেট্রোল পাম্প, জাস্ট সামনেই ভারত পেট্রোলিয়াম পেট্রোল পাম্প আছে, জাস্ট ওর অপোজিটেই আপনাদের শোরুম আছে।
ওকে, শোরুম আছে। আর ট্রেনে কেউ যদি আসতে চায়,
কোথা থেকে?
ট্রেনে কেউ যদি,
ট্রেনে যদি আসতে চায় শ্যামনগর, ইছাপুর, নিয়ারেস্ট স্টেশন আছে শিয়ালদা লাইনের। তো যারা রানাঘাট, কৃষ্ণনগর, বনগাঁ থেকে আসবেন তারা শ্যামনগর বা এইসব পুরো নামতে পারেন। যারা শিয়ালদা বা Kolkata অন্য জায়গা থেকে আসছেন শিয়ালদা থেকে ট্রেন ধরে এখানে আসতে পারেন। যারা হাওড়ার থেকে আসছেন তারা ভদ্রেশ্বর স্টেশন নামবেন হাওড়া রুটে।
ওকে,
ভদ্রেশ্বর স্টেশন নেবে, ঘাট পার করলেই একদম আমার শোরুমে চলে আসবেন।
চলো একদম। তো দাদা মানে এই যে গাড়িগুলো দেখালাম, এই গাড়িগুলো কোনো কাস্টমারের পছন্দ হয়ে থাকলে দুবারা আবার কি ফটো পাঠানো সম্ভব?
হ্যাঁ, একদম পাঠানো সম্ভব। আপনারা শুধু লিখে বা স্ক্রিনশট ধরে আমাকে পাঠিয়ে দিন, দাদা এই গাড়ির ফটো ডিটেলটা পাঠান, আপনাকে পাঠিয়ে দেওয়া হলো। গাড়ি পছন্দ হলে দাদা 10% আমাদের বুকিং অ্যামাউন্ট আছে। এখন 5,000 10,000 নিচ্ছি না, কারণ কি অনেক ঝুলেছি, অনেক ঝুলেছি দাদা।
আচ্ছা, অনেক ঝুলেছেন।
5,000 বুকিং দিয়ে গাড়ি এক এক সপ্তাহ ফেলে রেখে তারপরে বলছে দাদা এখন নিতে পারছি না, অন্য কাস্টমারকেও আমরা দিতে পারি না বুকিং হয়ে গেলে।
ওকে, না স্যার নিশ্চয়ই।
তো মিনিমাম 10% আমাদের বুকিং অ্যামাউন্ট। যেই গাড়ি আপনি দেখছেন গাড়ির যা ভ্যালু হবে তার 10% বুকিং অ্যামাউন্ট রিফান্ডেবল আছে। যদি আপনি 72 আওয়ার্স এর মধ্যে ওটা ক্যান্সেল করেন, ওটা রিফান্ডেবল হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, মানে ক্লিয়ারই কথা একদম সর্বত।
হ্যাঁ,
তো যাদের গাড়ি নেওয়ার শখ স্বপ্ন আশা আছে তারাই বুক করবেন, বাদ বাকি লোকের করতে হবে না।
করতে হবে না,
তার কারণ যে গাড়িটা আপনি বুক করছেন তার জন্য কাস্টমার বেশি আসে।
কাস্টমার ফেসে আছে।
তো আজকে আর কিছু বলবেন ভিউয়ারদের আসার জন্য? এবং
একদম একদম, আপনারা আসুন। আর আমাদের জয়সওয়াল কার কর্নারে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সাবস্ক্রাইব করে আসলে 10 লিটার পেট্রোল বা ডিজেল যেটাই আপনি নেবেন ফ্রি, একদম
ফ্রি নিশ্চয়, ওটা বলা, ওটার জন্য আর বলাই লাগবে না।
বলাই লাগবে না।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি। যে যেখান থেকেই আসবেন, যে যেখান থেকে দেখছেন, সবার কাছে আশা চাওয়া পাওয়ার আমার কিছুই নেই। একটি জিনিস, ভিডিওটা শেয়ার করবেন, ফেসবুক পেজটিকে ফলো করবেন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই দাদার কাছে ফোন করে বলবেন, দাদা সুপার ভিডিও খুব ভালো লেগেছে, প্রাইস এবং গাড়িটা,
একদম একদম। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে অনেকটা শেয়ার করবেন, যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা তারাও এই ভিডিওটা দেখুক। আর যে প্রাইস গুলো বললাম আশা করি একদম ডিলার প্রাইস বলেছি, আপনি মার্কেট কম্পেয়ার করে নেবেন। আর খাস করকে এই গাড়িটা 6 লাখ টাকার নিচে নেই, আমি সার্চ করে নিয়েছি।
এই গাড়িটা নিশ্চয়ই। এবং বোলেরোটারও দাম দাদা কম বলেছেন, তার কারণ বোলেরোটা লাইফ টাইম ট্যাক্স আছে, ডক্টর ডিভেন কার আছে, ওবি ফার্স্ট ওনার আছে, অরিজিনাল প্রিন্ট আছে, সবচেয়ে বড় জিনিস এটাই।
একদম একদম লাইফ টাইম ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, একদম অরিজিনাল প্রিন্ট আছে একদম।